বিপিএলকে আকর্ষণীয় করতে কত চেষ্টা BCB র। বোর্ড মিটিংয়ে যেসব সিদ্ধান্ত আসবে, বিপিএলে দল কিনলে লাভ হবে 3 কোটি টাকা। বিপিএলকে নতুন করে ঢেলে সাজাতে নানা উদ্যোগ নিয়েছে BCB. এর মাঝে সবচেয়ে বড় বিষয়টা হলো সুনাম ফিরিয়ে আনা। শুরুর দিকে আইপিএলের পর ভালো টুর্নামেন্ট হিসেবে সুখ্যাতি পাওয়া আসরটা এখন সাধারণ মানের হয়ে গেছে, একেবারেই থার্ড গ্রেডের। BCB সেই অবস্থান থেকে উপরের দিকে তুলতে চায় বিপিএলকে। সেই প্রচেষ্টার অংশ হিসেবে BPL নিয়ে বোর্ড সভা হবে শনিবার। শনিবারের সভায় আসন্ন মৌসুম নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ বাছাইয়ের আলোচনা হবে। BPL আয়োজনে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর আর্থিক মডেল প্রস্তাবের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হবে। ফ্র্যাঞ্চাইজিদের লাভবান করার পথও বের করতে চাইছে BCB. কেন আসলে বিপিএলের দল কিনবে? বিপিএলের দল কিনে উল্টো যদি খরচের পাল্লা ভারী হয়, কেনই বা মালিকরা আসবে? সে অনুযায়ী দলগুলোর জন্য খরচ কিছুটা বাড়লেও লাভের পরিমাণও বাড়ানোর কথা হচ্ছে। টুর্নামেন্টকে স্বচ্ছ রাখার দিকটি থাকবে গুরুত্বের মধ্যে। গতবারের মতো ক্রিকেটারদের আর্থিক অনিশ্চয়তার দিক যেন না ফিরে আসে তা দেখা হবে। দুর্বার রাজশাহীর মতো, চিটাগং কিংসের মতো মালিকদেরকে এবার দূরে রাখা হবে। সবচেয়ে গুরুত্ব পাবে নামি ক্রিকেটার আনার বিষয়টা। বিপিএলে অখ্যাত ক্রিকেটার নিয়মিত খেলে যাওয়ায় টুর্নামেন্টের মান একেবারেই গরিবি হাল। ভালো মানের ক্রিকেটার আনার ব্যাপারে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ যাদেরকে দায়িত্ব দেওয়া হোক তারাও কাজ করবে। বোর্ড সূত্রে জানা গেছে, ফ্র্যাঞ্চাইজিদের জন্য এবার ব্যাংক গ্যারান্টি 8 কোটি টাকা রাখার প্রস্তাব করা হয়েছে। গতবার যা ছিল 3 কোটি টাকা। ফ্র্যাঞ্চাইজি ফি ও 1.5 কোটি টাকা থেকে 2 বা 2.5 কোটি টাকা করার প্রস্তাব হচ্ছে। এমনভাবে মডেল তৈরি করা হচ্ছে যেন ফ্র্যাঞ্চাইজি মালিকরা এক আসর থেকে ন্যূনতম 3 কোটি টাকা লাভবান হতে পারে। অথচ বিপিএল দল কিনলেই লোকসান হওয়ার জন্য এক বছর পরই চলে যেতেন মালিকরা। টুর্নামেন্টে সুনাম ফিরিয়ে আনতে স্বচ্ছতা, ফিক্সিং মুক্ত রাখা, বিদেশি ক্রিকেটার আনার ব্যাপারে সবচেয়ে গুরুত্ব দেওয়া হবে। সভায় সবকিছু নিয়ে আলোচনা হবে।